ICT and math কেয়ারে সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এর 210 থেকে 12 পৃষ্ঠার যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করবো এবং একক কাজগুলোর সমাধান নির্ণয় করব। তো দেখো, প্রথমে আছে আমাদের যে উপাত্ত শ্রেণীবদ্ধকরণ। আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্য বলি পরিসংখ্যানের উপাত্ত আর অনুসন্ধানাধীন উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল। এগুলো বেশিরভাগ সময় অবিন্যস্তভাবে থাকে এবং অবিন্যস্ত উপাত্ত থেকে সরাসরি কোনো সিদ্ধান্তে যাওয়া যায় না। প্রয়োজন হয় উপাত্তগুলো বিন্যস্ত ও সারণীভুক্ত করা। উপাত্তসমূহ কীভাবে সারণীভুক্ত করে বিন্যস্ত করতে হয় তা ইতিমধ্যে আমরা শিখেছি। আমরা জানি কোনো উপাত্ত সারণীভুক্ত করতে হলে প্রথমে তার পরিসর নির্ধারণ করতে হয়, তারপর উপযুক্ত শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হয়। উপাত্তের সংখ্যাসূচক তথ্যসমূহ কোনো না কোনো শ্রেণীতে পড়বেই, তাই শ্রেণীর বিপরীতে সাংখ্যিক মানের জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা নির্ণয় করতে হয়। এবার হচ্ছে যে শ্রেণীতে যতগুলো ট্যালি চিহ্ন পড়বে তত হবে ওই শ্রেণীর গণসংখ্যা, যা ট্যালি চিহ্নের বিপরীতে গণসংখ্যা কলামে লিখতে হয়। মনে করো তোমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীর উপস্থিতির উপাত্ত সংগ্রহ করা হয়েছে। নিচের বক্সে দেওয়া অবিন্যস্ত উপাত্ত উপরের এই ধাপগুলো অনুসরণ করে বিন্যস্ত করা হয়েছে। তোমাদের দলের সংগৃহীত উপাত্তগুলো বিন্যস্ত বা শ্রেণীবদ্ধ করার সময় এই ধাপগুলো অনুসরণ করলে কাজটি কী হবে? সহজ হবে। চলো উপাত্তগুলো বিন্যস্ত ও সারণীভুক্ত করি। তো দেখো এখানে যে নবম শ্রেণীর 100 জন শিক্ষার্থীর গত এক মাসে উপস্থিতি সংগ্রহ করা অবিন্যস্ত উপাত্তসমূহ নিম্নরূপ। এটা হচ্ছে উপস্থিতির যে সংগ্রহ, সেটা এখানে আংশিক করে দেওয়া আছে। দেখো এটা এখানে উপাত্তের সর্বোচ্চ সংখ্যা 19, সর্বোচ্চ সংখ্যা কত আছে এখানে? সর্বোচ্চ সংখ্যা আছে 19 এবং সর্বনিম্ন সংখ্যা আছে 8। তাহলে পরিসর কী হবে? সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ যোগ 1, তাহলে 19 বিয়োগ 8 যোগ 1, তাহলে কত হলো এখানে? 12। তোমরা তো জানো যে শ্রেণীর সংখ্যা সমান কী হবে? পরিসর বাই শ্রেণী ব্যবধান পূর্ণ সংখ্যা প্রকাশিত। তাহলে এখানে আমরা পরিসর আছে আমাদের কত? 12, আর এখানে দেখো 8 থেকে 10, তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 2, 12 থেকে 10 বিয়োগ করলে 2, তাহলে এটা এখানে পরিসর শ্রেণী ব্যবধান ধরা হয়েছে 2। তাহলে এখানে যে শ্রেণীর সংখ্যা হবে সেটা কত হবে? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর আছে এখানে সমান, পরিসর আছে কত? 12, আর শ্রেণী ব্যবধান আছে 2, তাহলে কত হলো এটা? 6। তাহলে আমাদের শ্রেণীর সংখ্যা কত হবে? 6টা। তো দেখো আমরা এখানে সুবিধার্থে এখানে আমরা কি করেছি 6টা, যে 1 2 3 4 5 6 দুটো দেওয়া আছে, বাকিগুলো আমরা অঙ্কন করে নিলাম এখানে। দেখো তাহলে এখানে 12, 10 থেকে 12, তাহলে এখানে কি হবে? 12 থেকে 14, এরপর কি হবে? 14 থেকে 16। তো দেখো তারপর 12 থেকে 14, এরপর কি হবে? 14 থেকে 16, 14 15 16, এরপর কি হবে? 16 থেকে 18, এরপর কি হবে? 18 থেকে 20। তাহলে এটা হলো কি শ্রেণীব্যাপ্তি হয়ে গেল। এবার ট্যালি চিহ্নের ক্ষেত্রে আসি। তো দেখো ট্যালি চিহ্নের প্রথমে আছে 18, তাহলে এখানে আমাদের কয়টা দেওয়া আছে?
তো প্রথমে আছে 18, তাহলে 18 কোন ঘরে যাবে? 18 যাবে এই ঘরে। তো দেখো প্রথমে কত আছে এখানে? প্রথমে 18 আছে। 18 যাবে কোন ঘরে? আমরা নিচ থেকে 18 থেকে শুরু যেখানে সেখানে যাবে 18, তাহলে 18 আসবে এখানে। এরপর কত আছে? 14, তাহলে 14 কোথায় যাবে? 14 শুরু এখান থেকে, তাহলে এখানে যাবে 14। এরপর আছে 8, তাহলে 8 কোথায় যাবে? 8 শুরু হয়েছে এখান থেকে। তো দেখো এখানে একটা আছে, তাই আমি মাথা ছোটো করে এই একটা চিহ্ন দিয়ে রাখলাম। 8-এর পর আছে 16, তাহলে 16 কোথায় যাবে? 16 এখান থেকে শুরু, তাহলে এখানে যাবে 16। এরপর আছে 9, তাহলে 9 যাবে এই ঘরে, তাহলে এটা দিয়ে রাখলাম 9। এরপর আছে 15, তাহলে 15 কোথায় যাবে? 15 আসবে এই ঘরে, দুটো হলো। 15 পরে 13, তাহলে 13 কোথায় যাবে? 12 13 এখানে আসবে। এরপর আছে 14, 14 যাবে কোথায়? 14 এখান থেকে শুরু, তাহলে এখানে যাবে। এরপর আছে 15, তাহলে 15 কোথায় যাবে? 15 এই ঘরে আসবে। 15 পর আছে 9, তাহলে 9 আসবে এই ঘরে, তাহলে এখানে 3টা হলো। এরপরে 9-এর পর আছে 17, তাহলে 17 কোথায় যাবে? 16 17, 17 আসবে এখানে। 17 পর আছে 8, তাহলে 8 যাবে প্রথম ঘরে, তাহলে এখানে 8 আছে। এরপর 8-এর পরে 10, তাহলে 10 যাবে কোথায়? এই ঘরে, তাহলে এখানে একটা দিলাম চিহ্ন। 10-এর পরে আবারও কি আছে? 10, তাহলে 10-এর পরে এ একটা হলো। এরপরে 11, তাহলে 11 কোথায় যাবে? 11 এখানে আসবে। 11 পর আছে 14, 14 যাবে কোথায়? 14 আসবে এখান থেকে শুরু, তাহলে এখানে 5টা হয়ে গেল। 14-র পর আছে 16, 16 কোথায় শুরু হবে? 16 হবে এখানে। 16-র পর আছে 11, তাহলে 11 কোথায় যাবে? আবার এখানে যাবে। 16-র পরে 11-র পর আছে 10, তাহলে 10 কোথায়? 10 এখানে, তাহলে এটা 5টা হয়ে গেল, এটা এক জোড়া শেষ হয়ে গেল। 10-এর পর আছে আবার 11, তাহলে 11 কোথায় আসবে? আবার এই ঘরে বসবে 11। এরপর আছে 18, তাহলে 18 কোথায় যাবে? 18 যাবে এই ঘরে, তাহলে এখানে দুটো হলো। 18-র পরে 10, 10 কোথায় যাবে? 10 বসবে এই ঘরে, তাহলে এখানে আরও একটা হয়ে গেল। 10-এর পর আসে এবার 11, তাহলে 11 কোথায় বসবে? 11 বসবে 10 11 এখানে বসবে, তাহলে 11 এখানে আরও একটা হয়ে গেল। 11 পর আছে 10, তাহলে 10 কোথায়? এই ঘরে আরও একটা হলো। 10-এর পর আছে 12, তাহলে 12 কোথায় বসবে? 12 এখানে। 12-র পর আছে 12 দুটো আছে, তাহলে দুটো এখানে আরও একটা বসলো। 12-র পর আছে দুটো, 12-র পরে 13, তাহলে 13 কোথায় বসবে? 13 এখানে বসবে। 13-র পরে আছে 18, 18 কোথায় বসবে? 18 বসবে শেষ ঘরে। এরপর 18 পর আছে 12 আবার, তাহলে 12 কোথায় বসবে? 12 বসবে এখানে, তাহলে এখানে 5টা হয়ে গেল, জোড় হয়ে গেল। এবার 13 12, 13 কোথায় বসবে? তাহলে 13 বসবে এখানে। এরপর 12 বসবে কোথায়? 12 এখানে বসবে। এই যে 13 12 হয়ে গেল। এবার আসি 10 12 13, 10 12 13, তাহলে 10 এখানে বসলো, এটা হয়ে গেল 10, 12 বসলো এখানে, আর 13 বসবে কোথায়? 13 ঠিক এখানেই বসবে।
তাহলে 10 12 13 হলো, এবার 12 13 11, তাহলে 12 13 11, তাহলে এটা 12 হলো, এটা 13 হলো, এরপর 11, 11 কোথায় যাবে? 11 যাবে এখানে। তাহলে কি হলো? 12 13 11, এরপর আসে 12 13 14, 12 13 14। দেখো 12 13 14 সবাই কিন্তু এখানে বসবে, 12 13 14 বসলো। তাহলে কোথায় গেল? 12 13 14 বসলো, 11 14 15, এরপর 11 14 15, তাহলে 11 কোথায় বসবে? এখানে। 14 কোথায় বসবে? এখানে। আর 15 কোথায় বসবে? এখানে বসবে। তাহলে কী হলো? 11 14 15, এরপর 14, 14 কোথায় বসবে? 14 বসবে এই ঘরে। ঠিক একইভাবে 15 14 14 এইভাবে সবগুলো আমরা এখানে বসিয়ে ফেলি। তো দেখো তাহলে এখানে কত হচ্ছে? এখানে 6টা আছে, এখানে আছে 16টা, এখানে আছে কত? 24, এখানে হচ্ছে 34, এখানে হচ্ছে 12, এখানে হচ্ছে 4। তাহলে মোট 16 আছে 22, 22 আর 24 কত হচ্ছে? 46, 46 আর 4, 46 আর 4 হচ্ছে 50, 80, আর 12 4 20, তাহলে কত হচ্ছে? 100। তাহলে এখানে মোট 100 হলো। এরপরে বলছে দেখো, যদি আমরা শ্রেণী ব্যবধান 2 ধরে নিই তাহলে শ্রেণীর সংখ্যা হবে কত? 12/2, এখানে দিয়ে দিয়েছে, কত হয়েছে এখানে 6। এবার চলো নবম শ্রেণীর 100 জন শিক্ষার্থীর গত এক মাসের উপস্থিতির অবিন্যস্ত উপাত্তগুলো শ্রেণী অনুযায়ী বিন্যস্ত করে ছক 10.1-এর মতো তৈরি করি। দুটি করে দেওয়া হলো, বাকি শ্রেণীগুলো তৈরি করে মাথা কেটে পূরণ করো। তো এগুলো আমরা আগেই পূরণ করেছি। এবার বলছে দলগত কাজের আত্মপ্রতিফলন। দলগত কাজটির জন্য এ পর্যন্ত যে কাজগুলো করেছো পাশে তার একটি তালিকা দেওয়া আছে। কাজগুলোকে ক্রমানুসারে সাজাও, কোন কাজটি করতে তোমরা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করেছো তা দলের মধ্যে আলোচনা করো। তো দেখো এখানে উপাত্ত শ্রেণীবদ্ধকরণ, উপাত্ত সংগ্রহ, উপাত্ত বিন্যস্তকরণ, উৎসের নির্ভরযোগ্যতা যাচাই, পরিসর নির্ধারণ, উৎস নির্বাচন, শ্রেণী ব্যবধান নির্ণয়, এগুলোকে আমাদের সাজিয়ে লিখতে হবে যে কোনটা আমরা আগে করেছি কোনটা পরে করেছি সেটা। তাহলে দেখো প্রথমে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে উৎস নির্বাচন করেছি, এরপর উৎসের নির্ভরযোগ্যতা যাচাই করেছি, এরপর কী করেছি উপাত্ত সংগ্রহ করেছি, এবার উপাত্ত বিন্যস্তকরণ, পরিসর নির্ণয়, শ্রেণী ব্যবধান নির্ণয়, এরপর কী হচ্ছে উপাত্ত শ্রেণীবদ্ধকরণ করেছি। এর মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং যে কাজটা ছিল সেটা হচ্ছে উপাত্ত সংগ্রহ করা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং কাজ হয়েছে আমাদের জন্য। এরপর আসি উপাত্তের উপস্থাপন। দলগত কাজটির এ পর্যায়ে তোমরা সংগৃহীত উপাত্তগুলোকে এমনভাবে উপস্থাপন করবে যাতে করে অন্য দলের সামনে তোমাদের কাজটি প্রদর্শন করার সময় তোমাদের সংগৃহীত উপাত্তের অর্থ তারা খুব সহজে বুঝতে পারে। বিভিন্নভাবে উপাত্ত উপস্থাপন করা যায়। তাহলে এই 10.1-এর দুটি চিত্র লক্ষ্য করো। তাহলে দেখো এখানে রান দিয়েছে, এদিকে ওভার, এদিকে খচিত্রকে ওভার, এদিকে রান। তাহলে এটা হচ্ছে দেখো এখন বলছে তাহলে দেখো একটা হচ্ছে ক চিত্র, একটা খ চিত্র। আমরা টেলিভিশন, ম্যাগাজিন, দৈনিক পত্রিকা, বিজ্ঞাপন অনেকবার এই ধরনের ছবি দেখেছি, তাই না? তাহলে তোমরা তো জানো একটি ছবি হাজার শব্দের সমান। হাজার শব্দের প্রতিবেদনে যে কথাটি ফুটিয়ে তোলা যায় না, অনেক সময় একটি ছবি কী হয় সেই ভাবনাটি সম্পূর্ণরূপে ফুটিয়ে তোলে। উপরে ছবি দুটিতেও অনেকগুলো তথ্য উপাত্ত রয়েছে। ছবি দুটিতে কি কি তথ্য উপাত্ত রয়েছে সহপাঠীর সঙ্গে আলাপ করে নিচের ফাঁকা ঘরে লেখো। দেখো এখানে এটাকে বলে স্তম্ভলেখ বা লেখচিত্র এবং এটাকে বলে কি অজীব রেখা। এটাকে বলে স্তম্ভলেখ আর এটাকে বলে অজীব রেখা। তাহলে দেখো এখানে এক্স অক্ষ বরাবর বা সমতল ভূমি বা সমতল অক্ষ বরাবর এখানে কি দেওয়া হয়েছে, এখানে ওভার কতবার, এক ওভার। আর এখানে যে উলম্ব রেখা আছে বা লম্ব রেখা সেটাতে রান, অর্থাৎ প্রথম ওভারে 2 রান হয়েছে, দ্বিতীয় ওভারে কত 1 রান হয়েছে, তৃতীয় ওভারে 8 রান, চতুর্থ ওভারে 9 রান, পঞ্চম ওভারে 4 রান, ষষ্ঠ ওভারে 5, এভাবে 10 ওভার পর্যন্ত 2 রান হয়েছে। আর এদিকে কি দেখানো হয়েছে, প্রথম 10 ওভারে এখানে রান ছিল কত 50-এর কাছাকাছি বা 50-এর একটু উপরে, এবং সেখানে ছিল একটা উইকেট ছিল। এই লাল লাল যে বলগুলো বা ডটগুলো এটা দুটো কী হয় উইকেট বোঝায়। আর এখানে মোট 50 ওভার কী হয়েছে, এখানে মোট যে রান সেটা দেখিয়েছে, মোট কত হয়েছে 300 রানের কিছু নিচে হয়েছে। আবার দেখো এখানে বলছে বাংলাদেশ, অর্থাৎ সবুজ যেটা রেখাটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের রেখা এবং শ্রীলঙ্কার রেখা কোনটা আছে, এই যে বেগুনি যে রেখাটা সেটা হচ্ছে শ্রীলঙ্কার রেখা। দেখো সবুজ রেখাটা সবসময় কী হয়েছে উপরের দিকে আছে, অর্থাৎ সবুজ রেখা দ্বারা বাংলাদেশ দল সবচেয়ে বা বেশি রান করেছে এবং সর্বশেষে শ্রীলঙ্কার যে বেগুনি রেখাটা সেটা বাংলাদেশের নিচে রয়েছে, অর্থাৎ এখানে কি হয়েছে শ্রীলঙ্কা ম্যাচটা হেরে গিয়েছে। এখান থেকে দেখো আমরা লিখতে পারি আমরা ক চিত্রে 10 ওভারে প্রতি ওভারে কত করে রান, কততম ওভারে সর্বোচ্চ ও সর্বনিম্ন রান ইত্যাদি তথ্য উপাত্ত পাচ্ছি। এছাড়াও রানগুলো যোগ করে মোট রান ও পেতে পারি। খ চিত্রে কি বলছে, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার কোনো একটি 50 ওভারের খেলার তুলনামূলক অবস্থান দেখতে পাচ্ছি। কোন দল কত ওভারে কত উইকেট হারিয়ে কত রান করেছে এবং মোট কত রান হয়েছে এবং কারা জয়লাভ করেছে সেটা আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি। এরপর দেখো বলছে যে আমরা জেনেছি সংগৃহীত উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে এদের সম্পর্কে জানা ও সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। এই সারণীভুক্ত উপাত্তসমূহ যদি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তবে তা বুঝতে বোঝাতে যেমন সহজ হয় তেমনি আরও চিত্রাকর্ষক হয়। ওই জন্য অবিন্যস্ত উপাত্তসমূহ সারণীভুক্ত করা ও লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন বহুল প্রচলিত এবং ব্যাপক ব্যবহৃত একটি পদ্ধতি। আগের শ্রেণীগুলোতে স্তম্ভলেখ, রেখাচিত্র, আয়তলেখ ও পাইচিত্র সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং এগুলো কিভাবে আঁকা যায় তা দেখানো হয়েছে। এবার গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা কিভাবে আঁকা হবে তা নিয়ে চলো আমরা আলোচনা করি। এখানে দেখো এবার আমরা ছক 10.2 ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করার চেষ্টা করব।
দেখো এখানে প্রথমে উপস্থিতির শ্রেণী ব্যাপ্তি, আর এখানে কি শ্রেণী শিক্ষার্থীর সংখ্যা 8 থেকে 10, 10 থেকে 12, 12 থেকে 14, যে আমরা যেটা অঙ্কন করেছিলাম যে শ্রেণী ব্যাপ্তির মাধ্যমে, আর 14 থেকে 16, 16 থেকে 18, 18 থেকে 20। তো এখানে ছিল শিক্ষার্থীর সংখ্যা 6, এখানে ছিল 16, এখানে 24, এখানে 34, এখানে 12 এবং এখানে 8। এবার বলছে দেখো প্রথমে এক্স অক্ষ বা আনুভূমিক অক্ষ বরাবর, এটা হচ্ছে এক্স অক্ষ বা আনুভূমিক অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ বা উলম্ব অক্ষ। এই যে বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে 5টি বাহুর দৈর্ঘ্যের সমান 2 একক নিয়ে সারণীর শ্রেণী সীমানাগুলো মানগুলো কী করতে কোনো ফাঁক না রেখে পরপরই বসায়। তো এখানে দেখো বসিয়েছে 0 থেকে কত, এখানে 6, 6 থেকে কী হয়েছে 8, 8 থেকে 10, 10 থেকে 12, 12 থেকে 14, 14 থেকে 16, 16 থেকে 18, 18 থেকে 20, 20 থেকে 22। তো 5 ঘরকে 2 একক ধরা হয়েছে। এখানে দেখো 5টি বাহুর দৈর্ঘ্য সমান কি 2 একক। আর শ্রেণীগুলো বসালাম। এবার বলছে যেহেতু 0 থেকে শুরু না, এখানে 0 থেকে শুরু না, তাই এগুলো কি ভাঙা চিহ্ন দেওয়া হয়। 8 থেকে শুরু করা হয়েছে, তাই এক্স অক্ষ বা আনুভূমিক রেখায় পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে কি এই ছেদ চিহ্ন বা ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন ঠিক একইভাবে উলম্ব অক্ষ বরাবর যে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5টি বাহুর দৈর্ঘ্য সমান 10 একক এবং গণসংখ্যা নিয়ে পাশের ছবির মতো কি কতগুলো পরস্পর সংলগ্ন আয়তক্ষেত্র অঙ্কন করা হলো। তো এটা আমরা যখন পরবর্তী ক্লাসে একটা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব তখন তোমরা অবশ্যই সেটা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।